এ হ্যালো এভরিওয়ান, vlog ভিডিও স্বাগতম। তো আমরা এখন voleboom এ এসে পড়েছি। আমরা এখন স্নান করতে যাব সবাই। এন্ড পর্যন্ত তোমরা দেখতে থাকো, আমরা এখন স্নান করতে যাব। নদীর ধারে এসে পড়েছি আমরা প্রায়। তোমরা দেখতেই পাচ্ছ আমরা স্নান করে শিবলিঙ্গটা তৈরি করে নিচ্ছি। এরপর তৈরি হওয়ার পরে আমরা জল ঢালবো। তৈরি করা হয়ে গেছে, এখন আমরা জল ঢালবো সবাই। সব কিছু তৈরি করে নিলাম, ফুল, বেল, তেল, ধান, তুলসী, সিঁদুর। এখন জল ঢালবো। আগে সিঁদুরটা দিয়ে নিলাম, সিঁদুরটাও দিয়ে দিলাম শিবলিঙ্গতে। আমরা সবাই ফুল বেলপাতাটা দিয়ে দিলাম শিবলিঙ্গতে। ধূপবাতিটা দেখিয়ে দিলাম। জলটা ঢেলে নিচ্ছি এখন। সবাইতে আমরা এক এক করে সবাই জলটা ঢেলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা চারিদিকে বসে জল ঢালতাছি। জল ঢালা হয়ে গেছে আমাদের। আমরা নদীর ধারের থেকে চলে এসে পড়েছি। তারপর মন্দিরের ভিতরে এসে জলটা ঢেলে নিলাম। এটা শুট নিয়ে হয় নাই আমাদের। তো আমরা এখন চলে যাব, ওখান থেকে এসে পড়তাছি মন্দিরের ভিতর থেকে। আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নিয়েছি। আর আমরা দেরি না করে বাড়িতে চলে যাব এখন। ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবে আর একটা শেয়ার করে দেবে সবাই।